পৃথিবীতে এমন কিছু রাস্তা আছে যেখানে একবার পা রাখলেই মনে হয় আপনি মৃত্যুর একদম দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। আজ আপনাদের সামনে তুলে আনব পৃথিবীর এমন ৯টি ভয়ঙ্কর রাস্তা যেখানে ভ্রমণকারীরা ভয় আর রোমাঞ্চের এক অদ্ভুত মিশ্রণ অনুভব করেন। এই ভিডিওতে আপনার হার্টবিট বাড়তে বাধ্য। ১. বলিভিয়ার ডেথ রোড। আপনি কি কখনো এমন রাস্তা দেখেছেন যেখানে একদিকে পাহাড় আর অন্যদিকে শত শত মিটার গভীর খাদ? বলিভিয়ার এই ডেথ রোড ঠিক তেমনই। শুধু একটি ভুল আর আপনি হারিয়ে যাবেন গভীর খাদে। এখানকার বাতাসে ভয় আর রোমাঞ্চ যেন একসাথে মিশে আছে। এমনকি পাকা ড্রাইভাররাও এই রাস্তায় চলতে গেলে দুইবার ভাবেন। ২. HimalayanRoads, India. ভারতের হিমালয়ান রাস্তাগুলো যেন প্রকৃতির সৌন্দর্যের চাদরে ঢাকা এক মৃত্যুকূপ। বরফে ঢাকা পাহাড়ি পথ, পিচ্ছিল রাস্তা আর প্রতিটি মোড় যেন জীবনের এক কঠিন পরীক্ষা। এখানে একবার প্রবেশ করলেই ফিরে আসা নিশ্চিত নয়। ৩. কারাকোরাম হাইওয়ে, পাকিস্তান। যেখানে রাস্তা আর মৃত্যুর মাঝখানে থাকে একমাত্র একটি চাকার দূরত্ব। বিশ্বের সর্বোচ্চ পাকা রাস্তা হলেও কারাকোরাম হাইওয়ে দুর্ঘটনার আরেক নাম। হঠাৎ ভূমিধস, বিপজ্জনক বাঁক আর অনিশ্চিত আবহাওয়া সবকিছুই এখানে ভ্রমণকে রোমাঞ্চকর ও ভয়ঙ্কর করে তুলেছে। ৪. গোয়ালিং টানেল রোড, চীন। আপনার সাহস থাকলে এই রাস্তায় যান। গোয়ালিং টানেল রোড যেন পাহাড়ের বুক কেটে বানানো এক মৃত্যুকূপ। শুধু কিছু স্থানীয় গ্রামবাসী এই রাস্তা নির্মাণ করেছিলেন, যেখানে নিরাপত্তা বলতে কিছুই নেই। একটি ভুল আর সোজা গভীর খাদে হারিয়ে যাওয়া। ৫. AtlanticOceanRoad, Norway. এটি পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ সমুদ্রের রাস্তা, কিন্তু যখন বিশাল ঢেউ সড়কের উপরে উঠে আছড়ে পড়ে তখন এটি গাড়ি চালকদের জন্য হয়ে ওঠে ভয়াবহ। এখানে এক মুহূর্তের অসতর্কতা আপনাকে গভীর সমুদ্রে নিয়ে যেতে পারে। ৬. জজিলা পাস, ইন্ডিয়া। ভারতের জম্মু কাশ্মীরের এই রাস্তাটি যেন কেবলমাত্র সাহসীদের জন্যই। বরফে ঢাকা খাড়া এই পথ আর অনবরত ভূমিধস এখানে ভ্রমণকে করে তোলে জীবনের অন্যতম বিপজ্জনক অভিজ্ঞতা। গাড়ির চাকা একটু পিছলে গেলেই আপনি হারিয়ে যাবেন অতল গহ্বরে। ৭. Skippers Canyon Road, New Zealand. এই রাস্তায় ড্রাইভিং করার আগে অনুমতি নিতে হয়, কারণ এটি পৃথিবীর সবচেয়ে সংকীর্ণ ও বিপজ্জনক রাস্তা। এখানকার প্রতিটি বাঁক যেন আপনাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। ভুল করার জায়গা একটুও নেই এখানে।
8. পাসুবিও রোড, ইতালি। পাহাড়ি পথের রোমাঞ্চের সঙ্গে মৃত্যুর ছোঁয়া পেতে চাইলে ইতালির এই পাসুবিও রোডে যান। এই রাস্তা এতই সংকীর্ণ যে একবার প্রবেশ করলে পিছনে ফিরে তাকানোর আর কোনো সুযোগ নেই। 9. সিচুয়ান তিব্বত হাইওয়ে, চীন। এটি বিশ্বের দীর্ঘতম আর সবচেয়ে বিপজ্জনক হাইওয়েগুলোর একটি। প্রায় ৫,০০০ মিটার উচ্চতায় অবস্থিত এই রাস্তায় দুর্ঘটনার হার এত বেশি যে এটি ডেথ হাইওয়ে নামে পরিচিত। পৃথিবীর এই রাস্তাগুলোতে ভ্রমণ মানেই জীবনের এক অভিজ্ঞতা, কিন্তু এই রাস্তাগুলো আপনাকে শেখাবে সাহসের প্রকৃত অর্থ। আপনার যদি কোনোদিন এই রাস্তায় যাওয়ার সুযোগ হয়, তবে অভিজ্ঞতাটা কেমন হবে নিচে কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।